এই জাতির জাতীয় মসজিদের খতিবকে শেখ হাসিনা নাস্তিকদের পাঁচ আনা করে তাকে বানাতে হয়েছে ভাইয়েরা আমার এগুলো সবই আবার নতুন করে চক্রান্তের নীল নকশা হচ্ছে যদি ঐক্যবদ্ধ না থাকা যায় এর মধ্যে দাঁড়া তৈরি করে ফেলবে তখন দেখবেন আগের বারে তো আমাদেরকে জেল খানা দিয়েছিল এইবার আর জেল খানা দিবে না এইবার সুরক্ষা আয়া দিয়ে স্বর্গে পাঠিয়ে দিবে ঠিক আজকে আমরা ভয় পাব না কুরআন বলে য়াম হাসি বিতলান্তাজ হলো জান্নাত ওয়ালামনা আয়াতিকুম মাসাল্লাযিনা খালাউ মিন ক্বাবলিকুম ফাসাতু ও জাসাও ওয়া যারা ওয়া দুফ্লু

অতপর তাদের মাথার উপরে পড়া রাখা হয়েছিল এরপরে মাথা থেকে পা পর্যন্ত তাদেরকে করাত দিয়ে টুকরা করা হয়েছিল কিন্তু তারপরেও তাদেরকে ইমানের থেকে এক পর্যন্ত সরাতে পারে না তোমরা এত সকালে এরকম ভাবে ব্যস্ত হয়ে গেলে আমাদের মনে রাখতে হবে আল্লাহ আল্লাহ দিন গায়ন করতে গেলে আমাদের কেউ সে কারাবন্দি হতে হবে চরম নির্যাতন আমাকে সাত মাস পর্যন্ত মোটা বেড়ি পরিয়ে হাতে হ্যান্ডকাপ লাগিয়ে এরপরে দেখাতে সাত মাস হয়েছে একটা আধারে এরপরে কোর্টে কেমনি উঠানো হতো আপনার দেখেছেন পায়ে বেড়ি হাতে হ্যান্ডকাপ শরীরে মাথায় হেলমেট এইসব লাগিয়ে তারপরে সামনে পাশে পুলিশ এমন মনে হয় বিশ্বের সবচেয়ে দুর্ভরস জঙ্গি জানা হয়েছে এটা কেন ভালো করে মনে রাখবেন এটা এখানেই শেষ না তাদের মুসলিমদের চক্রান্ত আছে ইসলামকে ঠেকাতে হলে আলেমদেরকে বিতর্কিত করতে হবে জঙ্গি বানাতে হবে অথবা নারীবাদী বানাতে হবে তাই অংশ হিসাবে মামুল সাহেবকে স্ত্রীকে সেভাবে কেলেঙ্কারিতে ফাঁসানো হবে স্ত্রীকে দিয়ে এমনি ভাবে হেফাজতের নেতাদেরকে দুর্নীতি দুর্নীতি দিয়ে ভয় ভয় দেখানো ছিল এমনকি যেই সব লোকেরা ওদের পাঁচ টাকা গোলামি করেছে তাদেরকে ব্যাপারেও চক্রান্ত আছে কারণ দুশ্মন দেখে না মার নেওয়ালা দেখ তাহলে এই মর আমি জেলে দীর্ঘদিন থাকার কারণে বাংলাদেশের ইসলামী দলের সব নেতাদের সঙ্গে আমার সাক্ষাৎ হয়েছে কিছু মেহমানদারি করার সুযোগ পেয়েছি প্রথম যখন প্রবেশ করলাম তখন পেলাম নেতামি সাহেবকে আমি নেতামাত নেতামি সাহেবকে সেক্রেটারি মুজাহিদ সাহেবকে একসাথে গাড়িতে গেছি এবং সবচেয়ে দূর ধর্ষ ভয়ঙ্কার আজ ছেলে আমি একাত্রেই ছিলাম নেতামি সাহেব ছিলেন আমার নির্জন বাসের যে বিল্ডিং তার চিন্তার উপরে এরপরে এটিএম আদার উদ্দিন সাহেব আর সেক্রেটারি আমার সঙ্গে খুবই সুসম্পর্ক ছিল

আজ কেবল মায় কেমন নিজেদের মধ্যে সামান্য ভেতরে থাকে থাকুক এত কেলাম থাকবে তা মায় ক্রামদের মধ্যেও ছিল এইগুলোর সুযোগ দিয়ে যদি কোনো পাখি আসতে চায় আমাদের মধ্যে বিনা তৃপ্তি করতে চায় আমি আপনাদেরকে শুনাচ্ছি সেই আমাদের আমাদের

ভালো করে শুনুন রোমের সম্রাট পত্রে উল্লেখ করছে আমির মাবিয়া আমরা জানতে পেরেছি তোমার আমির তোমার সঙ্গে বিরোধ করে তোমার পাওনা থেকে তোমাকে বঞ্চিত করেছে তুমি যদি আমাদের সাহায্য নাও তাহলে রোম সম্রাট পূর্ণ শক্তি দিয়ে তোমাকে সাহায্য করবে

আমার সঙ্গে আমার আলী এর চলছে এই সুযোগ নিয়ে যদি মুতিন খেলাফতের দিকে একটা পা বাড়াও জেনে রাখবি আলী পক্ষে যুদ্ধ করতে গিয়ে কতজনের একটা জীবন দেবে সেও জানে রে আমাদের কি বলতে হবে এ জামাতে ইসলাম বলেন কই অঙ্গুল আলিয়া বলেন রামଙ୍କ সুনীতি جناب বলেন আদিব বলেন পরস্পর বিরোধিতা থাকতে পারে ইনফেসানের কারণে ইফসানের কারণে যদি কারো উপরে আক্রমণ আসে আমাদের কেও যেনির দোয়াও করতে হতে হবে আমাদের মধ্যে যতই বিরোধ থাকুক তাদের পক্ষে জীবন দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি ভাইয়েরা আমার

তোমরা হচ্ছ সেই উর্ধ্বের বাস পাখি কত যে বাস পাখি জড় হওয়া দেখলে ভয় পাওয়ার পরিবর্তে আর আকাশে উঠতে থাকে বাতাসের তালে তালে সে নাচতে থাকে ঠিক তেমনি তোমাদের বিরুদ্ধে দুশ্মন যত করবে যত অত্যাচার করবে তোমরা ইন্দ্রের শক্তি নিয়ে কত সামনে বাতিল থাকবে তার প্রমাণ রেখেছিল আজকের সমাজের কোটি কোটি ছাত্ররা মাদ্রাসার ছেলে স্কুলের ছেলেরা তখন তাদের মুখে গুলি করছে অন্য পালিয়ে না যে সামনে বেড়ে যাচ্ছে হাসিনার গুন্ডা উঠছে বলল এইবার রক্ষা নেই একটা গুলি করলে একটা মরে বাকি দশটা গিয়ে আছে এদের মোকাবেলা পরবর্তী করে বোঝা গেল उठाया रोटी नींद तो क्या तुम्हारा जोए करते भरो तुम्हारे बिगाए क्यों उठाकर ते पार देना दे। तो चाहे कुछ भी हो हर हाल में अपना हक लेंगे इज्जत से जीना है तो जी लेंगे या जाने जारखरीने मनाते होले आप क्या मेरे सामने वानी समझ पामादे के इशूजों की দুষ্কুরা অনেক উৎসাহ আমি আপনাদেরকে বলছি খবরদার উপার্জনের ষড়যন্ত্রের ফাঁকে পা দেওয়া যাবে না এক্ষেত্রে আমি আপনাদেরকে পরিষ্কার বলি পরিষ্কার মনে রাখতে হবে আল্লাহর নবী যখন মক্কায় ইসলামের দাওয়াত দেওয়া শুরু করলেন আবু বকর ওমর ওসমান হামদার মতো লোক আল্লাহর সঙ্গে আছে তিনি ইচ্ছে করলে ওই সময় মক্কার খানায় কাবা এবং তার আশপাশে তিনশো ষাটটা মূর্তি ছিল অনেকগুলো ভাঙতে পারতেন না অনেকগুলো ভাঙতে পারতেন কিনা কিন্তু কেন ভাঙেন নাই ভালো করে বুঝুন আল্লাহ নবী সাল্লাম আমাদের জন্য আদর্শ কায়ে করেছেন ওই সময় যদি তিনি দশটা মূর্তি ভাঙ্গেন কোড়ের দিন আবার আরো সুন্দর করে পাথর দিয়ে তৈরি করবে এতে কত লাভ নেই অনন্ত চেতে তার এই মূর্তি না ভেঙ্গে মানুষের মূর্তি বিকৃত থেকে মানুষের অন্তর থেকে মূর্তি আনতে পারবে ওই দাসেরা নিজেরাই মুক্তি এনে দেবে এই কর্মশুদ্ধি দিয়ে আল্লাহ যখন এগে গেলেন তাওহিদের দাওয়াত দিলেন এক পর্যায়ে যেই মানুষগুলো মূর্তি তৈরি করত সেই মানুষগুলো নিজের হাতে মূর্তি ভেঙে দিল আপনারা দেখেন নাই এই জাতির সামনে উদাহরণ রয়েছে এই জাতীয় তারা মূর্তি তৈরি করেছিল সেক্ষীবের নাম নিতে নিতে সেখাকে না এমন ঘিরা তৈরি করেছে তার পাপের বড় বড় মূর্তিগুলো কেড়ে নিয়ে নয় কে নিয়ে ভেঙে দিয়ে চুল আমরা চাই এই মুহূর্তে দু একটা মূর্তি ভেঙ্গে নয় দুই একটা মাথা ভেঙ্গে নয় পরিষ্কার উঠুন এখন আমাদের সময় আছে তাও তাওহীদের দাওয়াত দিয়ে কোরআনের বিধান প্রতিষ্ঠা করে মানুষের মধ্যে তাওহীদের চেতনা তৈরি এমন এক সমাজ গড়ব যেখানে যারা মূর্তি তৈরি করেছে মাদক তৈরি করেছে ওরা নিজের হাতে মাদক নিয়ে গেছে সুতরাং আমরা পরিষ্কার হতে হবে কোনো আদে পাদে যাবে না

সামনে বিল্ডিং গেলি মাঝখানে আমি একা যেন কোনো দিকে মানুষ দেখাও না যায় কথা বলা না যায় আর যে কোন মানুষ কথা বলতে না পারে পাগল হয়ে যায় আমাকে পাগল বা আমার চক্রান্ত করা হয়েছে কিন্তু আমি চিন্তা করলাম আল কোরআন কালাম উল্লাহ আহমদ বিন হাম্ব রহমদুল্লাহ জেলের থেকে বলেছে আহমদ বিন হাম্ব রহমদুল্লাহ এই ঘোষণা জেল থেকে বলেছে আমার মনে করলো

এই রাতে আমি এখান থেকে বাইতুল মুকাদ্দাস এবং সেখান থেকে সিদ্দাতুল মুনতাহা পর্যন্ত গেছি আল্লাহর সঙ্গে কথা বলে ফিরে এসেছি আবু দাহের রক্ত হাসি আসলো পাগলের কথা তাই দিয়ে গেছে এইবার কাজলানি প্রমাণ করা যাবে বললো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি তুমি কি এই কথা আমার কি বলবে নাকি অন্য কাউকে বলবে তোমরা সবাই কি বলবো তো তার কি প্রশ্ন আজ আসতে কি সোজা চলে গেছে আর মুখের বাড়িতে

আসমান একটা বাদ দিলাম জমিনের চাকরি বিশ্বাস করা যায় খেয়াল করুন আবু অপর দাদি আল্লাহ বললেন আমার নবী কি সত্যি বলেছেন আবু দার মনে করলে এই বড় সব কাজে লেগেছে বলে হ্যাঁ বলেছে তোমার কাছেও মর্মে বসিয়ে রেখেছি আবু অপর বলছেন আমার নবী যদি বলে থাকে তিনি এই রাতে এখান থেকে বাইতুল মুকাদ্দাস সেখান থেকে সিদরাতুল মুনতাহা পর্যন্ত গিয়ে আল্লাহর সঙ্গে আলোচনা করেছেন আমি আপনাকে স্বীকৃতি দিচ্ছি সাক্ষী দিচ্ছি আল্লাহ রাসূল সত্যি বলেছে ঠিক আল্লাহকে সিদ্ধান্ত এক নাম্বার কথা দুই নাম্বার আল্লাহর নবী যখন মক্কাতে এসেছিলেন ওমরা করার জন্য সব দেখেছিলেন চৌদ্দ সাহাবী আসলেন কিন্তু হবে কথা করতে পারবেন না আগামী বছর আসবেন তিন দিন থাকতে পারবেন তারপরে চলে যাবেন ছাড়া বাড়ি অস্ত্র আনতে পারবেন না এরপরে সবচেয়ে জঘন্য শর্ত হচ্ছে

আপনার প্রতি না আমাদের কৃত কোরআন কি সত্য নয় রাহুল শ্রী সত্য আমরা যদি আল্লাহ রাস্তায় যুদ্ধ করে শহীদ হই তাহলে কি আল্লাহ আমরা জান্নাতি হব না অবশ্যই তাহলে কেন আমরা এই অপমানজনক শব্দ মেনে দিচ্ছি আল্লাহ রবি বললেন যে আনা রসুল আমি আল্লাহর রসুল ওপর এখান থেকে চলে গেলে শুধু আবু করে গেছে আমি বলছেন যে আমি

মরে গেছেন কিনা তা কেউ জানেও না যারা জানে তারা নিয়ে তাকে অপেক্ষা কর্তি করে অপেক্ষা আমলেন ছোট আল্লাহ ঘরে গেলেন